মহালয়ার ভোর থেকেই ওই ডাকছে ঢাকের বাজনা। ঢাকে কাঠি পড়ল বলে কানে যে আওয়াজ আসতে না আসতেই নড়ে চড়ে বসে বাঙালি, জাঁকিয়ে বসে দুর্গাপুজোর আমেজ। সে কলকাতাই হোক বা ক্যালিফোর্নিয়া, আসলে পুজো আর ঢাক যে ওতপ্রোতভাবে জড়িত। ঢাকের বোল ছাড়া বাঙালির শ্রেষ্ঠ উৎসব অসম্পূর্ণ। শাস্ত্রে বলে, অশুভের বিনাশকালে ঢাক, শঙ্খ, কাসর, ঘণ্টা ইত্যাদি বাজিয়ে শুভ শক্তির সূচনা হয়েছিল। তাই বলা চলে, ঢাকের আওয়াজও উমা আসার সঙ্গে সঙ্গেই এক প্রকার শুভক্ষণ এনে দেয়। সারা বছর এদের কথা মনে না পড়লেও পুজোর দিনগুলি এই ঢাকিদের ছাড়া যেন অসম্পূর্ণ। তাই দুর্গাপুজো আসতে না আসতেই ঢাকি পাড়ায় ব্যস্ততা নজরে আসে ঢাকিদের মধ্যে। পুজোর কটা দিন উপার্জনের মাধ্যম, পুজো আসে পুজো যায়, অন্যকে আনন্দ দিতে ব্যস্ত থাকেন ঢাকি শিল্পীরা। বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, আর সেই পুজোতেই যখন বেশিরভাগ বাঙালি পরিবারের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটাতে বাড়ি ফেরেন, ঠিক সেই সময় দুটো টাকা উপার্জনের উদ্দেশ্যে পরিবারের থেকে অনেক দূরে থাকতে হয় তাদের। Samay Kolkata র পুজো কোলাজেও খুঁজে পাওয়া গেল এমনই এক পাড়ার, যেখানে বংশ পরম্পরায় কম বেশি প্রায় সকলেই ঢাক বাজিয়ে উপার্জন করেন। কথা হচ্ছে পূর্ব মেদিনীপুরের পাখিরা পাড়ার। জেলার ময়না ব্লকের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিদাসপুর গ্রামে অবস্থিত পাখিরাপাড়া। পূর্বপুরুষদের পথ অনুসরণ করেই এই পাড়ায় প্রায় 150টি পরিবার এই ঢাক বাজিয়েই জীবিকা নির্বাহ করেন।
আমরা আদি ঢাকি। আমার ধরো 52 বছর বয়স, আমার ধরো 38 বছর বাজাচ্ছি। আমার বাবা, আমার ঠাকুরদা ওরা বাজাতো, তাদের কাছ থেকে আমার শিক্ষা।
বড় আকারের কাঠের খোলের দুই মুখে পুরু চামড়ার ছাউনি দিয়ে গড়া হয় ঢাক। কাঠের দুটি সরু কাঠি দিয়ে তার গায়ে আঘাত করে বোল তোলা হয়। কাঠি দুটি ব্যবহারের পর ঢাকের বিশাল আকৃতি পেটের গায়ে গুজে রাখা হয়। ঢাকিরা বলেন, পুজোর 5 দিন 5 রকমের আওয়াজে ঢাক বাজে। শুধু কি মন্ত্রে দেবীর প্রাণ প্রতিষ্ঠা হয়? নামানি তাল না বাজালে আমাদের দুর্গা পুজোই হবে না। দুর্গা ঠাকুরের যখন প্রাণ প্রতিষ্ঠা হয় তখন ঢাকে যে তাল বাজে সেটাই হলো নামানি তাল। আচ্ছা, প্রাণ প্রতিষ্ঠা তো হলো, এবার উমাকে মন ভরে সাজিয়ে আরাধনার পালা। সপ্তমী থেকে দশমী রোজ সকালে মণ্ডপে মণ্ডপে ঢাকের যে বাজনা বাজে তা হলো ভোড়াই তাল। যে কোনো পুজো উৎসবের বিভিন্ন মুহূর্তে ঢাকের বোল ভিন্ন হয়। ঠাকুরের ঘট আনতে যাওয়া, আরতি, ঠাকুর জাগানো, বলিদান, নিরঞ্জন, সবেতেই ভিন্ন ভিন্ন ঢাকের বাজনা আছে। সবেতেই পৃথক ধারা, তাল, সুর রয়েছে। সেই বাদ্যি কখনো 4 মাত্রা, কখনো 8 মাত্রা বা কখনো 16 মাত্রার হয়ে থাকে। বোলগুলো পরিস্থিতি মোতাবেক বদল হয়।
এমনই নানান ধারা তাল সুর রয়েছে যা শুনতে ভালো লাগলেও তার আলাদা আলাদা মাহাত্ম্যের কথা জানেন শুধু ঢাকিরাই। সাধারণত উৎসব উদযাপনের মাধ্যম হিসেবেই ঢাকের বাদ্যি এত প্রসিদ্ধ। বহু যুগ আগে মনে করা হতো গ্রামের সব মানুষকে পুজো পার্বণে এক জায়গায় একত্রিত করার কাজে ঢাক বাজানো হতো। সব মানুষের মনের অন্ধকার দূর করে আনন্দের বোল বাজানোই ঢাকের কাজ। দেবীর আগমন রটিয়ে দিতে এবং শুভ শক্তির উদযাপনেই মূলত ঢাকের আওয়াজের মাহাত্ম্য। সাধারণত ঠাকুরদা, বাবা, নাতি এভাবে বংশ পরম্পরায় ঢাক বাজিয়ে ঢাকির তকমা মেলে। কিন্তু অধিকাংশ ঢাকি পুজো ছাড়া বছরের বাকি সময়টা কাটে অত্যন্ত অভাবে এবং অর্থকষ্টে। তাই বর্তমান সমাজের সঙ্গে তাল মিলিয়ে অনেকেই তাসা বাজিয়েও উপার্জন করেন। সারা বছর ছোটখাটো পূজার্চনায় তাদের ডাক পড়ে। কিন্তু দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ পুজো। সবাই চায় এই সময় একটু উপার্জনের পরিমাণ বাড়াতে। তারা মনে করেন গ্রামাঞ্চলে কাজ করে যে অর্থ পাওয়া যায়, বিদেশে এই কয়েকদিনের জন্য গেলে অনেক বেশি উপার্জন করা যায়। তাই এইসব ঢাক শিল্পী পুজোর সময় পাড়ি দেন ভিন রাজ্যে, কেউ কেউ পাড়ি দেন ভিন দেশেও।
পেটের জায়গায় আমরা বাইরে চলে যাই। 27-28 বছর যাচ্ছি দিল্লি, আর এই বায়নার সঙ্গে 27-28 বছরের মতো যুক্ত আমি।
আমি ব্যাঙ্গালোর যাই।
ব্যাঙ্গালোর কত বছর ধরে যাচ্ছেন?
15 বছর। বাইরে পয়সা বেশি আর ভালোবাসা বেশি।
এবং পুজোর কতদিন আগে থেকে যেতে হয়?
আমরা পুজোর 4 দিন আগে যাই।
আমাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি আমাদের এই বাদ্যকরের উপরেই সব কিছু। এবং আমরা তো এই পুজোতে সবাই তো মন ভরে থাকতে পারি না বা আনন্দ উপভোগ করতে পারি না। আমাদেরকে পেটের তাগিদে দিল্লি, বোম্বে, চেন্নাই, বেঙ্গালুরু এইসব জায়গায় চলে যেতে হয়।
অনেকেই বিকল্প জীবিকা হিসেবে বছরের অন্য সময় অন্য পেশায় যুক্ত হন। ক্রমশ হারাতে বসা এই পেশার মানুষদের উপার্জনও খুব কম। বেশ কয়েকজন সরকারি প্রকল্প লোকশিল্পীর ভাতা পান, তবে বেশিরভাগ পরিবারই আজও সরকারের কাছে তাদের ভাতা পাওয়ার আশায় দিন গুনছে।
আমরা কিছু ভাতা পাই না। আমরা কিন্তু কোলাঘাট ক্যাপিটে কাগজ দিয়েছিলাম, সেও হয়নি আমাদের নাম, মানে আমাদেরকে ডাকও করেনি, ফোনও হয়নি। আমরা গিয়েছিলাম বলে যে না তোমাদেরকে ফোন করেছিলাম বলে আমাদের কাছে, যাতে আমাদের সবাইয়ের যারা যারা শিল্পী গরিব মানুষ সবাই ভাতা পায়, সবাই ঢাকিরা ভাতা পায়, তার ব্যবস্থা করে দিলে ভালো হয় আমাদের।
আমি একবার লোকশিল্পীতে গিয়েছিলাম, সেখানে আমার নাম এন্ট্রি করেনি। আমি রাজভবনে গিয়েছিলাম, রাজভবনে বলছে তোমার বয়স হয়েছে, তোমার হবে না।
প্রায়শই সব গরিব মানুষ আমরা, এর উপরেই আমাদের নির্ভরশীল। তো সরকার যদি চায় আমাদেরকে, আমরা যদি কিছু সরকারের পক্ষ থেকে অনুদান পেতে পারি, এটাই আপনাদের কাছে রাখবো।
বাঙালি যতদিন থাকবে, থাকবে দুর্গাপুজো, আর ততদিন ঢাকের বলেই মেতে উঠবে ৮ থেকে ৮০, আর ঢাকের তালে দুলবে কোমর, খুশিতে নাচবে মন। প্রতিবারের মতো এবারেও দশমীর দিন নীলকণ্ঠ উড়বে, তার ডানায় উমার কৈলাসে ফেরার খবরের সঙ্গে থাকবে ঢাকিদের ঘরে ফেরার বার্তা। তারা ঘরে ফেরেন, তারপর শুরু হয় বছরের বাকি দিনগুলি টিকে থাকার লড়াই। তারাও স্বপ্ন দেখেন নীলকণ্ঠের ডানায় থাকবে তাদের এই অর্থাভাবের অসুখ সেরে যাওয়ার গল্প, এক নতুন রূপকথা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.